সব ডিনার।
আরে বাবা রে বাবা, ডিনার দেহি মাথার নিচে দিয়ে ঘুমাইতেছে
ওরে ভাই, ডিনারের দাম কমে গেছে ভাই, ডিনারের দাম কমে গেছে।
ভাই। মানুষটা ইট মাথার নিচে তো দিয়ে হইলো গিয়ে ইতিহাস করে,
আর আমি ডিনার মাথায় দিয়ে ঘুমাইতেছি মিয়া, ডিস্টার্ব করেন না, যান যান যান।
ডিনার মাথার নিচে দিয়ে ঘুমাইতেছেন। আরে এখন কি ঘুমানোর সময় নাকি?
আরে ভাই, কোম্পানি অফার পাঠাইছে আজকে নাকি সব পাইকারি দামে।
কি অফার?
এত ডিনার পাইকারি দামে কেমনে বেচু, মাথা ঠিক নেই।
কয় কি, এই যে এটা তো খুব সুন্দরভাবে সাইজে রয়েছে ভাই।
আরে ভাই কথা কইেন না, ধর মি, আপনি বুঝতেছেন না। এই দেখেন না ডিনার সেট, এই যে ডিনার, এই যে ডিনার, এই যে ডিনার, এই যে ডিনার, এই যে ডিনার।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ডিনার সব পাঠাইছে কোম্পানি। আজকে দাম থাকবে নাকি খালি পাইকারি দামে, খালি পাইকারি দামে থাকবে, খালি পাইকারি দামে, খালি পাইকারি দামে।
পাইকারি দামে। কি কয়, পাইকারি দামে আপনি বেচবেন?
আমি ব্যস্ত ভাই, আমার ব্যস্ত কইছে, আমি কি করব? এই যে পাইকারি দাম সব মিয়া, সব পাইকারি দাম ভাই আজকে।
আমি তো জানতাম আপনি খুচরা ব্যবসা করেন, পাইকারি ব্যবসা শুরু করে দিচ্ছেন।
ভাই এখন তো পাইকারি গিয়ে শুরু করতে হবে, কোনো উপায় নাই। ব্যবসা বাণিজ্য যে পরিস্থিতি, কোম্পানির মাথা একবারই খারাপ।
আচ্ছা একটা কথা কই, পাইকারি তো কিনবো যারা ব্যবসার উদ্দেশ্যে নিয়ে বিক্রি করব তারা পাইকারি কিনবো, আর কাস্টমার তো পাইকারি দিবেন আপনি এক সেট নিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে ভাই আমরা দিমু, আমরা চিটাগং ক্রোকারিজ দিমু।
আচ্ছা
আজকে কোম্পানি ওই মাথা তো শুরু করে এই পর্যন্ত, এই পর্যন্ত ভাইরাল ডিনার থাকবে 133 পিস, না কিনলি মিস।
হ্যাঁ ভাই, খুব সুন্দর লাগতেছে আজকের ডিনারটা। আরে সর্বনাশ,
হ্যাঁ, কালার তো একটা না, আরে কালার আছে।
কয়টা কালার আছে?
এই যে একটা 133, এই যে একটা 133, এইটা 133, এইটা 133, এইটা 133।
133। এই পাশের থেকে একটা 133, 133।
এই না ঘোরেন, এদিক ঘোরেন। এই যে ভাইরাল কালার 133, এই যে 133, এই যে 133, এই যে 133, এই যে 133।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, এই ল।
লা আজকাল লইতে থাক, কোনো কথা বলতে নেই। সর্বোচ্চ শেয়ারকারী চারজন, চারটা পাইব গিফট ভাই, এটি সব গিফট থাকবো আজকের লাইভ।
হ্যাঁ
সর্বোচ্চ শেয়ারকারী গিফট দেখেন আপনি, কম দামি গিফট না, মার্বেল কোটিং করা।
আচ্ছা
এইটা পাবে একজন, এই যে এইটা একজন পাবে, এইটা পাবে আরেকজন, এইটা পাবে আরেকজন।
আচ্ছা, একজন, ঠিক আছে, ওকে। আচ্ছা,
এই যে চারজন শেয়ারকারীকে চারটা এই গিফট দিবে একবারে কোম্পানিতে।
কোম্পানি থেকে
চারজন শেয়ারকারীর চারটা গিফট দিবে। তবে আজকে ডিনার থাকবে পাইকারি দাম।
পাইকারি দাম, মানে চিন্তাই করতেছেন যে আমি কি করুম,
এর লেগে হুইয়াছিলাম ভাই, চিন্তাই করতেছি এত পাইকারি দাম বেচলে কোম্পানি কেমনে গিয়ে বাঁচবো।
তাহলে তো লাভই থাকবো না।
এখন কোম্পানি চিন্তা করে লাভ নাই রে ভাই, এখন নিজের চিন্তা করতেছি। এই ডিনার গুলা একবারে 100% মার্বেল পাইরেক্সের।
হ্যাঁ, এটা তো বাঁশপাতা ডিজাইন, ভাইরাল কালার।
ভাই এটা তো এখনো কেউ লাইভ করেই নেই ভাই, নতুন আইছে, এইটা নতুন আইছে।
না না, সেটাই তো। আচ্ছা,
এইটাও থাকবে আপনার 133, নিচেরটাও থাকবে 133।
133 পিস, 133।
তারপর যেটা রাজার রাজা মহারাজা ডিনার সেট, মহারাজা, এইটাও থাকবে 133।
এই যে ভাই,
ভাই আজকে ডিনারের মনে করেন সমুদ্র, সব ডিনার সেট, সব ডিনার সেট, সব ডিনার সেট।
চারপাশে চারপাশে খালি ডিনার আর ডিনার। বাই রে বাই,
আপনি দেখেন আমাদের কাছে অনেক দামি দামি সেট আছে। এইটা হলো 100% bone china ceramics, bone china ceramics.
Bone china ceramic. আচ্ছা
কিছু লোক আছে এরকম উল্টে ধরে রাখে, এটা বললে বোন চায়না, বোন কি এর বোন ভাই? সবচেয়ে বড় কথা সিরামিক্স একটা উন্নত প্রোডাক্ট।
আচ্ছা,
এই সিরামিক্সটা আপনি গ্যাসের চুলায়, মাইক্রোওভেনে, ইলেকট্রিক ওভেনে, ডিশওয়াশার ইউজ করবেন।
ইউজ করবেন,
যদি ফেটে যায়, ভেঙে যায়, আপনি চেঞ্জ পাবেন।
চেঞ্জ।
আজকে হবে গ্যারান্টি, ওয়ারেন্টি থাকবে না, আজকে গ্যারান্টি থাকবে।
সবাই তো দাম জিজ্ঞাসা করতেছে ভাই, দাম নিয়ে কিছু আসেনি?
আরে মিয়া দাম দুম পরে মিয়া, আপনারা যেটা কই আপনি ওইটা শোনেন।
দাম নিয়ে গেম আছে?
আজকে না কিনলে মিস, চ্যালেঞ্জিং অফার থাকবে।
নিউজ। আচ্ছা,
এই ডেলি নিউজ চ্যানেলে আজকে আগুন অফার থাকলে এটাই থাকবে 133 পিসের ডিনার সেট, না কিনলে মিস, মিস।
মিস।
তবে আজকে যারা দাম কইতে পারবো ভাই, এই যে রাখলাম, যদি কার দামের সাথে মিলে প্রথম জন পাবে এরকম একটা মিল প্যান।
হ্যাঁ হ্যাঁ, এটাও দিয়ে দিবেন। কয়জনরে দিবেন?
টোটাল 4 জনরে দিব, চারজন, শেয়ারকারীও চারজন।
মানে শেয়ারকারীও চারজন?
শেয়ারকারীটা আবার কেউ কোয়েন না, ওইটাই শেয়ারকারী।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই যে শেয়ারকারীটা এইখানে 8 পিস আছে, আমি আপনাকে দেখাইতেছি।
হুম,
যার দামের সাথে আমার সাথে মিলবে প্রথম জন পাবে এইটা, দ্বিতীয় জন পাবে এইটা, এটা কমেন্টকারী গিফট।
ওকে, ঠিক আছে, ওকে।
এইটা পাবে তৃতীয় জন, এইটাও পাবে গিফট।
ভাঙবো তো ভাই
ওই না ভাঙবো না, এই যে এইটা পাবে 4 নম্বর, মানে যে সর্বোচ্চ কমেন্ট করবে এইটা থাকবে গিফট। এই যে গিফট, এইটা হইলো কমেন্টকারী গিফট।
সেই।
আর শেয়ারকারী গিফট থাকবে এই যে 1, এই যে 2, এই যে 3, এই যে 4, এই চারজনের 4টা গিফট পাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম,
আজকে শেয়ার করলো গিফট, কমেন্ট করলো গিফট।
গিফট দিয়ে তো ছড়াছড়ি পুরা।
ওরে ভাই গিফট দেওয়ার মন লাগবে তো। এইটা গিফট কোনো প্রতিষ্ঠান না, এটা চিটাগং ক্রোকারিজ। আপনি মনে রাখবেন চিটাগং ক্রোকারিজ লাইভে যা দেখাইবে, যা বলবে আপনার তাই পাবেন।
হ্যাঁ,
আপনি ইচ্ছা করলে ডাইন সাইডে তো কিনতে পারবেন, বাম সাইডে তো কিনতে পারবেন। এইটা ডিনারের সমুদ্র, আপনার কক্সবাজার একটা সমুদ্র, সমুদ্র না,
ওকে। আর এই সমুদ্রতে আসলেই মনটা চায় হারায় যায়, কোনটা ছাইরা কোনটা নেই।
সব ডিনার সেট। আমাদের কাছে অনেক দামি দামি সেট আছে, দামি দামি। এই যে এই সেটটা গিয়ে দেখতেছেন না, 110 পিস, 110 পিস 28,500 টাকা, 28,500 টাকা 110 পিস, একেবারে লেটেস্ট কালার আপনার।
ওরে বাবা, এটা তো নীলাবতী। 28,500 টাকা তো সেই ডিনার। আচ্ছা আচ্ছা ভাই, ওই পাশে আর একটা রূপসী দেখতেছি।
তারপর এই যে আপনার এই দেখেন, এইটা 110 পিস, এটা নকশি করা আপনার হ্যান্ড প্রিন্টের।
আচ্ছা, এটা তো নকশি, নকশি। আচ্ছা আচ্ছা,
এইটাও থাকবে 28,500 টাকা 110 পিস।
ওকে
অনেক ডিনার সেট আছে, আপনি কত ডিনার দেখবেন আপনি দেখেন
ভাই, এটা তো খুব সুন্দর ভাই, এই ডিনারটা
ভাই। এইটা 214 পিসের ডিনার সেট, 214 পিস 35,000 টাকা।
214 পিস,
আমাদের এইখানে মনে রাখবেন, আপনি যদি দোকানে নিয়ে বিক্রি করতে চান, এই প্যাকেজটা বিক্রি করলে লাভ আপনার।
35,000। হ্যাঁ, আচ্ছা,
যেসব ভাইরা প্রবাসে আছে তারাও যদি কিনে লাভ তাদেরই, লাভ আমাদের না, লাভ সব কাস্টমারের।
হুম, ওকে।
আমরা চাই পাইকারি দামে, হোলসেল দামে প্রোডাক্টটা বিক্রি করতে, আর কিছু না।
কি কি আছে এই প্রোডাক্টে?
আপনি যদি আলাদা মনে করেন এরকম একটা কোরমা ডিশও কিনতে যান, 4,000 টাকা গিয়ে দাম।
আচ্ছা,
এটা ডাইরেক্ট গ্যাসের চুলায় micro oven, electric oven, dishwasher use করতে পারবেন।
ডাইরেক্ট দিয়ে দিব, ফাইটা চৌচির হয়ে যাবো গা।
একবার ডাইরেক্ট চুলায় দিবেন, কোনো কথা লাগবে না। এই আপনি এই প্যাঁচ লাগে না, কথা ভাল লাগে না। এই যে ডাইরেক্ট গ্যাসের চুলায় দিবেন, গ্যাসের চুলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মনে রাখবেন ডিনার সেটের জীবন কিন্তু কোরমা ডিশ, কোরমা ডিশ ছাড়া কোনো ডিনার সেট হয় না, এটা মিথ্যা কথা।
হ্যাঁ, এমনকি পরিপূর্ণতাও পায় না নাকি?
পরিপূর্ণতা পাবেন না। ধরেন আপনি বিয়ে করলেন, বউরে সব দিলেন, নাক ফুল দিলেন না, দাম আছে?
আচ্ছা, আমি একটা কথা শুনছি ভাই। হ্যাঁ, আরে নাক ফুল না থাকলে বিয়েতে না এরকম ওর বিয়ে হয়নি।
আর বিয়ে হয় নাই, তাইলে মনে করেন আজকে বিয়ে হইছে, এই কোরমা ডিশে এই ডিনারে থাকবো 133 পিসে দিয়ে দিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, একটা কাহিনী মনে পড়ে গেল ভাই।
কন কি আপনি কি করবেন? কন কন।
আপনার ভাবি গেছিল ব্যাংকে, ভুলবশত নাক ফুলটা পইরা যায় নাই।
হ্যাঁ হ্যাঁ
ব্যাংকে এক লোক দেয়া কইতেছে, মামনি তোমার বিয়া হইছে।
হ্যাঁ,
তেল লেগে কোরবানিস না থাকলে কি করবো, ওটা কোনো ডিনারই না।
ডিনার না, ডিনার না, কোরমা ডিশ ছাড়া ডিনার সেটের কোনো সৌন্দর্য না।
আচ্ছা ঠিক আছে, হুম,
সবচেয়ে বড় কথা ভাই, এটা যে বোন সিরামিক্স, আওয়াজটা কি আপনি কি দেখেন?
আচ্ছা তাহলে ভাই হিসাব দাঁড়াইলো, কোরমা ডিশ হইতেছে একটা ডিনারের নাক ফুল।
একবারে নাক ফুল। আপনি বিয়া করছেন, ভাবিরে সব দিচ্ছেন, নাক ফুল দেন নাই, দাম আছে?
আচ্ছা ঠিক আছে, কোনো দাম নাই, পরিচয়।
এইটা হলো এই নাক ফুল। আপনি প্রবাসে থাকেন, ভাবিরে একটা ভালো ডিনার সেট গিফট দিবেন, এটা আমরাও চাই আপনিও চান।
হ্যাঁ আচ্ছা
তবে আজকে হাতের নাগালে থাকবে 133 পিস, না কিনলে মিস।
ওকে। আচ্ছা, আজকে গিয়ে একটা জিনিস করে দেখান যে আনোয়ার ভাই, একটু সময় লাগবে আপনার লোক রেখবেন ম্যানেজ করতে।
কি করবেন ভাই? হ্যাঁ
এই প্লেটটা একটা ইনফ্রারেড চুলার উপরে রাখবেন,
অবশ্যই অবশ্যই, চুলা নিয়ে আসো, যাও তো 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 একটা ডিম লেও যাও, দেখা দিন।
একটা ডিম রাখবেন, আর একটু তেল নিয়ে আসেন।
লাইভে যখন সর্বোচ্চ 1500 লোক থাকবে তখন এইটা গ্যাসের চুলায় দিয়ে ডাইরেক্ট ডিম বেজে দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, লাইভটাকে শেয়ার করেন আজকে।
শেয়ার করেন।
আমি একটু আনোয়ার ভাইকে থামাই, লাইভে হাজার খানেক লোক আমরা চাই, তাইলে আমরা আজকে একটা ইতিহাস দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট চুলায় বসায় দেখিয়ে দিব,
ডাইরেক্ট চুলার উপরে আমরা কি করব, এরকম প্লেট দিব, ডিম ভাইজা দেখাই দিব।
ডিম বাজুম, ডিম বাজে গিয়ে দেখাই দিব।
লাইভটাকে শেয়ার করেন, বেশি বেশি জয়েন করেন, আজকে ইতিহাস করে দিব।
হ্যাঁ, ইতিহাস অফার থাকবে ভাই আজকে, না কিনলে মিস। থাকবে 133 পিস।
মানে শুক্রবারের ছুটির দিন তো, আজকে সবাই তাক লাগানোর মতো কিছু করে দেখাই দিব।
হ্যাঁ, খালি কয় ভাঙ্গা দেবো, কি ভাঙবো?
গেল তো।
ভাঙার এই ভাই এই কথা কয়েন না মিয়া, প্যাঁচ লাগান কেমনে?
আচ্ছা আচ্ছা, ওকে,
প্যাঁচ লাগানোর কিছু নাই। আজকে ডিনার সেট এইটা ডাইরেক্ট গ্যাসের চুলায় গিয়ে দিবেন, এইটাও চুলায় গরম করবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে 11.5 ইঞ্চি প্লেট, এইটাও চুলায় ভাই সবই চুলায় দিবেন, সবই চুলায় দিয়ে গরম করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে,
কোনো ফাটবে না, ভাঙবে না, কিছু হবে না।
যান নিচ থেকে একটা ডিম নিয়ে আসেন।
আজকে চ্যালেঞ্জিং অফার থাকবে, চ্যালেঞ্জ।
ওকে, চুলা চুলা নিয়ে এসে পড়ছি।
আজকে চ্যালেঞ্জ থাকবে। এই যে চুলা, এই যে চুলা নিয়ে এসেছি আজকে, এই চুলার মধ্যে এই প্লেট দিয়া ডিম ভাইজে দেখাই দেবো, চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, লাইভে আজকের মিস।
আজকে না কিনলে মিস মিয়া, থাকবে 133 পিস, 133।
ওকে ঠিক আছে, খেলা হবে।
খেলা হবে।
এটা ইনফ্রারেড চুলা, এটার উপরে যে কোনো কিছু দিলে পুইরা ছারখার।
খেলা মিস হবে না। হ্যাঁ, কার কার হয়ে যাব, কিন্তু আজকে চুলাই দিমু।
আর এই জায়গায় কইতাছে ডিনার সেট দিয়ে ডিম ভাজবো।
কে ভাই, আমি কি ডরাইতেছি?
এই জিনিসটা যে আপনি দেখবেন, আপনি সবাইকে দেখাই দেন।
টুলটা দাও তো এদিকে। আপনি প্যাঁচ লাগি না কথা বলতে। এই যে দান দিলাম, এটা দাও তো, আগুনটা লাগাই দাও, দাও আগুন লাগাই আজকে।
ওকে ঠিক আছে, আগুন লাগাই ঠিক আছে আজকে।
এই যে আগুন লাগাই দিলাম, আজকে চুলাই দিবেন ভাই।
ওকে
এটা কিন্তু বোন চায় না সিরামিক, এটা ভাববেন না কোনো নর্মাল চকমাটি, এটা সিরামিক্সের আইছে।
আচ্ছা, ওকে ওকে ওকে। হ্যাঁ, যা দেখাচ্ছি তা দেখানো এখন পর্যন্ত হয় নাই।
এই যা পড়ছে। হুম হুম
আমরা দেখাবো চুলার উপরে ডিম ভাজা।
আজকে দেখাবো চুলার উপরে কিভাবে প্লেট দিয়ে ডিম বাজে। এই যে রাখলাম কিন্তু, এই যে চুলা চলতেছে, এই যে
যারা কিনবেন তাদের কোনো ভয় নাই। এই যে দেখেন 1800 ওয়াটে নিয়ামা ওসাকা জাপানের চুলা রেডি।
চলতেছে, চুলা চলতেছে।
ইভেন চুলার আগুন জ্বলতেছে, ডিমটা ভাজা হবে।
ডিম আনছে একবার একটু তেল তুল দিয়ে দিস রে।
এটা তেল হয় না,
এই যে বহায় রাখলাম ভাই।
আজকে খেলা হইব। মানে
ভাই আজকে যাদের প্রিপারেশন নাই তারা হাওলাত করে কিনবো।
অনেকেই যখন আপনারা বলেন যে গ্যাসে দিবেন চুলায় দিবেন, অনেকে মনে করে চাপা চাপা না, সত্যি আজকে এইখানে প্রমাণ।
হ্যাঁ, বিশ্বাস করে না, চাপা বাস মনে করে। হ্যাঁ, আপনার আমি একটা কথা বলি ভাই, এইটা একটা ইনফ্রারেড চুলা, এইটার ভিতরে আল্লাহর, এই তেলটা দাও, এইটার ভিতরে আল্লাহর দুনিয়ার সব ধরনের হাড়ি পাতিলের ইউজ করবেন এবং কাঁচের জিনিস ইউজ করবেন।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমি একটু দেখ, একটু তেল দাও মিয়া।
লাইভটাকে বেশি বেশি শেয়ার করেন।
এই দেখেন, এই দেখেন, ধর মিয়া আপনি জিতবেন, খারান।
আনোয়ার বাইরে চ্যালেঞ্জ দিয়ে নাকি কেউ জিতে নাই, দিয়ে আমি পারি কিনা জিততে।
এই যে তেল দিয়ে দিলাম, এই যে তেল,
তেল তেল, আরে রে কাহিনী কি, 700 লোক উঠে গেছে।
এই যে দিলাম।
আপনারা যারা আছেন শেয়ার করেন।
আর 700 হইব না, 700 হইব না, হইব না, হইব না, হইব না।
এই কাহিনী দেখতে হইলে সবার সাথে থাকতে হবে।
এই যে বেলকি বেলকি দিলাম, এই যে দিয়ে দিলাম ভাই।
এই যে দেখেন, এই যে ডিম চলে আসছে।
এটা ডিম আর আনছো? কয়টা আনছো? দাও আরো দাও ডিম। এই যে ডিম ভাই, আজকে এই গ্যাসের চুলায় আপনি ডাইরেক্ট গ্যাসের চুলায় দিবেন, ইনফ্রারেড চুলায় দিবেন, ইন্ডাকশনে দিবেন, লার্কির চুলায় দিবেন, দিয়া গরম করবেন ভাই, কোনো সমস্যা নেই।
বেশি বেশি শেয়ার করেন লাইভটা। আচ্ছা আচ্ছা, ওকে, কোনো সমস্যা নাই।
দিলাম, চ্যালেঞ্জ সাইডে দিলাম আজকে।
আচ্ছা যারা আছেন লাইভটাকে শেয়ার করেন।
হুম হুম হ্যাঁ
চমৎকার জিনিস, ডিনার সেটের একটা প্লেটের উপরে ডিম ভাজা হইতেছে লাইভে।
হ্যাঁ,
ইতিহাসে এটা কেউ কোনোদিন দেখাইছে কিনা জানি না, আজকে ডেইলি নিডসে প্রথম।
না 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 না, আজকে দেখাই দিব, আজকে দেখাই দিব, আজকে না কিনলে মিস।
আজকে হইব খেলা।
10টা কালার আছে, এই মিয়া 10টা কালার আছে, চাপা বাস না, আজকে ডাইরেক্ট লাইভে তো গিয়ে দেখাই দিম।
দোকানদার বলে চাপা মারে।
কি চাপা বাজি কথা বলে।
ওকে ওকে, 800 হয়ে গেছে, আর 200।
আর আরো বারুক 200, 200 বাড়লেই করে দেবো।
খেলাটা এই যে দেখেন 1300, আর একটু বাড়াই দিব নাকি?
হ্যাঁ, আর বাড়ান বাড়ান, এই যে 1600 দিলাম।
1600, 1600-তে তেল গরম হইতেছে, দেখা লাগবে।
হ্যাঁ হুম
লাইভটাকে শেয়ার করেন, শেয়ার করলে অফার আছে।
ভাই, এইটা মনে করেন কি আমি আপনার বলি, এইটা একটা চাকু না ভাই, এই চাকু দেখেন কি ধার আপনার, এই দেখেন ধার আছে।
হ্যাঁ ভাই, চলতে চলতে আর একটা জিনিস মনে পড়ছে ভাই, আপনার এটার দাম বলতে পারলে কি দিবেন?
হ্যাঁ, কন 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 কন, এই যে ধার ভাই, দাম বলতে পারলে চারজনে গিফট পাবে। এই যে আমি আপনার দেখে, এইটা তো প্লেটের কালার, এইটার কালারের গ্যারান্টি থাকবে আপনার 100 বছর।
চারজনের গিফট আছে। ওকে ওকে। আচ্ছা ভাই, কালার আমরা দেখামো কখন জানেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেছে ভাই, এটা গরম হয়ে গেছে, এই যে হয়ে গেছে।
এটা গরম হইতেছে না, ডিম ভাজবেন না, এরপরে হইতেছে কালার থাকবো কিনা এটা দেখামো। গরম হয়ে গেছে? আচ্ছা, আর একটু গরম করেন, এখন আমরা ডিম ভাজবো।
এই যে আমি এখন ডিমটা ছাড়ুম, ডিমটা বাজুম।
যারা আছেন লাইভে দেখেন।
লাইভ সর্বোচ্চ শেয়ারকারী গিফট পাবে।
ওকে,
এই যে সর্বোচ্চ শেয়ারকারী গিফট, সর্বোচ্চ চারজনের চারটা গিফট পাবে।
এই যে দেখেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা ইনস্ট্যান্ট গিফট থাকবে।
এগুলা চারটা থাকবে গিফট একবারে চারজনের জন্য, সর্বোচ্চ শেয়ার হইতে হবে লাইভ।
ওকে, ডিমটা ভাজা হবে।
এই যে দিলাম ডিম, দিলাম, এই দেখেন, এই
আছেন যারা লাইভে দেখেন, দেখেন এই যে দেখেন, প্লেটের উপরে ডিম ভাজা।
যে দিলাম প্লেটের উপরে ডিম ভাজা, এটা ফালাও, একটু বাড়াই দিই, ডিম ফুটবো না মিয়া।
কি আজব কথাবার্তা। হাই হাই, আবার দেই ফুটতেছে ডিম। রে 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 রে, দেখেন প্লেটের উপরে ডিম ভাজা।
এই যে ভাজলাম, এই দেখেন ডিম
আজকে কোনো হাড়িও দরকার নাই।
দিছি, কোনো হাঁড়ি পাতিলে ভাই মিয়া মানুষ খালি কয় গ্যাসের চুলায় বসাইতে পারবো না, গ্যাসের চুলায় ইউজ করতে পারবো না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন? টাকা দিয়ে কিনবেন না?
হ্যাঁ হ্যাঁ,
টাকা দিয়ে কিনলে অবশ্যই চুলায় বসে ইউজ করবেন, চুলায় বসে ডিম ভাজবেন, ফাইটা যাবে ভাঙ্গে যাবে আমাদের।
ওকে। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, গরম হয়ে গেছে, ডিম ভাজা হইতেছে।
ভাই দেখছেন, দেখছেন এটা কি?
সাথে থাকেন, এই জিনিস দেখেন
এটা হ্যাঁ, এই জিনিসটা খালি একটু গিয়ে দেখেন।
ভাই, চমৎকার তো ভাই।
ভাই চমৎকার মানে হ্যাঁ কি এর চাপা বাস।
আপনি আসলে তো মানে অনেকে কয় আনোয়ার ভাই চাওবাজ, আনোয়ার ভাই যে সত্যবাদী।
এই যে এই যে এই যে এই যে এই যে বাজদাসি দেখেন, ওইব না কামিয়া টাকা দিয়ে জিনিস কিনবেন না।
এই দেখেন,
এই দেন বলকাইতেছে, বলকাইতেছে,
আরে সর্বনাশ, মাথা নষ্ট আজকে কি দেখলাম
এই যে বলকাইতেছে, দেখেন দেখেন হইছে ভাই।
ভাই সেই।
ডাইরেক্ট চুলার উপরে বসে গরম করবেন, ডিনার পাইবে 550 কাস্টমার, 550 কাস্টমার আজকের এই ডিনার গুলো কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
10টা কালার আছে।
ওই ডিম হচ্ছে চকপক চকপক করতেছে।
একটু লবণ দাও, একটু লবণ দাও, আর মেরে খামু তো এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, লবণও দিয়ে দেই,
এই দেন, এই যে এই যে একটু নুন দিয়ে দিই, এই যে একটু নুন দিয়ে দিছি, দিছি, ওটা পরে দিতাছি।
ওটা উল্টাই দেওয়ান লাগবে না একটু, ঠিক আছে।
ও মা গো, বাবা রে বাবা, হ্যাঁ বাবা রে
ও ভাই ছিটা ছুটাইতেছে, এই সর্বনাশ। আচ্ছা ভাই, এই ডিনারে কি কি আছে এটা আমরা দেখাবো না?
ভাই, সব থাকবে, সব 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 চ্যালেঞ্জিং অফার থাকবে।
ওকে,
133 পিস না কিনলে মিস, না কিনলে মিস।
না কিনলেই মিস।
এই দেন বাজদাসি যে দেখছেন, মানুষ কয় বলে ডিনারে বাজা যায় না, আমি বাজবেন না কা, টাকা দিয়ে জিনিস কিনবেন না।
ঠিক আছে। হ্যাঁ, এই দেখেন দেখেন, মানে টাকা টাকাই থেকে যাব,
এই যে এই যে টাকা টাকাই থাকবো। মনে করেন ডিনার কিনবেন না, যেরকম টাকাটা আপনার ঘরের মধ্যে রাইখা দিলাম সম্পদ হিসাবে।
সম্পদ হিসেবে রেখে দিবেন।
এই দেখছেন, এই দেখছেন,
বাহ চমৎকার। আর ভাই গরম হয়েছে আস্তে, এটা একটু এই দিক টেনে নিয়ে।
অনেক গরম ভাই। হ্যাঁ
চমৎকার। দেখেন ভাই, জীবনে কি কি দেখাইছি আমি জানি না, তবে এই জিনিস দেখার পরে মনে হয়েছে আসলে কিছু দেখাইছি ভাই।
এই যে বাজলাম, লন। দিছি, আসলে কিছু দেখাইছি। এই যে এই যে কইরা দিলাম।
এই যে সেই।
এখন একটা রুটি নিয়ে আসো, এটার বার্গার বানায় খায়ালাই, কি কন, এটারে বার্গার বানায় খায়ালাই তৈব।
আচ্ছা দেখেন, একটু কি ফাটছে?
এই যে বাজলাম ভাই, এই না ফাটবো কি লেগে, এই প্যাঁচ লাগাই না কথা কন, কি ভিডিও করেন ম্যাদ দেখা দেখে ভিডিও, আজকে ভিডিও করবেন এলাম। এই যে এই যে দিলাম, ইতিহাস ইতিহাস ব্রেক।
আচ্ছা এই দেখেন ইতিহাস।
একটু কালার ফেট হবে না ভাই, এটা কিন্তু চাকু।
হ্যাঁ হ্যাঁ, গরমের উপরে ঘষা দেন।
আমি আপনার দেখে, এই দেখেন, এই যে গস্তা, এই দেখছেন কোনো কালার যাইব?
এই দেখেন কোনো কালার ফেড হবে না, হয়েছে এক চুল পরিমাণ কালার ফেড হবে না, একবারে গ্যারান্টি সহকারে।
এক চুল পরিমাণ না।
এই যে বাইজে দিলাম, এই যে আটু বাইজে লই ভালো করে মিয়া, এই যে দিলাম, দিছি।
ওকে ওকে, দেখেন বাজার শেষ। ও চমৎকার চমৎকার, ইতিহাস হয়ে গেল আজকে একটা।
ইতিহাস, ডাইরেক্ট গ্যাসের চুলায়, electric oven, micro oven, infrared চুলা, ইন্ডাকশন চুলায় বসে গরম করে খাইবেন, কোনো ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না, কিচ্ছু লাগবে না ভাই, সব আছে।
হুম, আচ্ছা কি কি আছে ডিনারে এবার কোন? আপনার 133 পিসে কি কি আছে এবার কোন?
এইটা মনে করেন সেটিং করা সেট থাকবে আপনার।
এটা থাক সামনে, খাইবেন?
কে খামু না? হ্যাঁ, এই যে বাজলাম, মজা হয়েছে।
খাওয়া যায়, মজা হয়েছে না?
ও
ঠিক আছে, আচ্ছা নেন সরাইলেন, কাম তো দেখাইছি আমরা। ওকে, হ্যাঁ দেখছি, সুন্দর সুন্দর সুন্দর।
দেখছেন এবার? হ্যাঁ, এই হলো গ্যাস প্রুফ চুলার কারেশমা, গ্যাস প্রুফ ডিনার সেটের কারেশমা। দেখছেন তো, কোনো কিচ্ছু লাগছে?
হ্যাঁ
মানুষ দেখবেন কিছু কিছু চাপা দোকানদার আছে, কয় এইটা ভালো সেইটা ভালো, চুলায় বসেন।
কিছু লাগে না। হ্যাঁ
আমি তো চুলায় বসেই দেখাই দিলাম, দেখাই দিছি না?
ইয়াস একদম।
এবার আসেন এই যে প্লেট,
প্লেট থাকবো কয়টা?
এইটা 11.5 ইঞ্চি প্লেট, এইটা কিন্তু 100% বোন চায়না সিরামিক্স।
হ্যাঁ
আওয়াজ দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টাকা পয়সা হাতে লয়ে গিয়ে বইেন, আজকে না কিনলে আর কিনতে পারবেন না।
এটা কয় পিস থাকবো?
আজকে চ্যালেঞ্জ থাকবে, এই পুরো ডিনার সেটের মধ্যে এরকম 11.5 ইঞ্চি এই প্লেট থাকবে 6টা, এইটা 6টা দিলাম।
6টা থাকবে প্লেট। ওকে,
যারা ডাল ভাত খাবে ভাই, ডাল ভাত তো খায়, এই দেখছেন আওয়াজ দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই আওয়াজ।
এইটা মনে করেন ডাল ভাত খাইবেন, এইটাও থাকবে 6টা, অর্থাৎ এইটা 6টা, এইটা 6টা, কয়টা পাইছেন?
এটাও থাকবে 6টা,
12টা।
12টা। হ্যাঁ
নাস্তা খাওয়ার জন্য হাফ প্লেট থাকবে এরকম 6টা, কয়টা পাইছেন?
ওকে, নাস্তা কর 12 আর 6 18।
18টা প্লেট থাকবে আজকের এই বিশাল ডিনার সেটে।
ওকে
18টা প্লেট দিয়ে দিলাম, এটা একটু সাজিয়ে লই, এই যে 18টা, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম,
18টা দেওয়ার পরে যখন ডাইনিং টেবিলে খাইতে বসবেন, একটা কাটলারি সেট থাকবে, এই যে এরকম একটা কাটলারি সেট থাকবে একবারে ডিসপ্লের।
আচ্ছা আচ্ছা, ওকে।
এইখানে নাইফ আছে, টি স্পুন আছে, টেবিল স্পুন আছে, কাটা আছে, এরকম একটা।
এই যে আনোয়ার ভাই যেমন হাতে ধরে খাইলো, এরকম ভাই ভাঙলো না দেখা যায়।
হ্যাঁ, ভাঙবো না, ভাঙবো না ভাই, ভাঙার কিচ্ছু নাই।
দেই উড়ান তো দেখি ভাঙছে নি।
এই মিয়া, ভাঙে নাই মিয়া, এই মিয়া, এই যে ভাঙে নাই, থাক, এই জায়গায় থাক, ঠিক আছে?
ওকে ঠিক আছে, ওকে হ্যাঁ,
একটা কাটলারি সেট থাকবে। সবচেয়ে মজার বিষয়, বাড়িতে মেহমান আসলে কিছু দেন আর না দেন, দিতে হবে চা।
আর না দেন গরম চা ফুদিয়া খা।
এই যে গরম চা, এরকম 4 কাপ থাকবে 6টা, এরকম পিস থাকবে 6টা।
হ্যাঁ হুম,
পাইছেন?
হ্যাঁ
বহুত ভাবিরা দেখবেন পাতিল দিয়ে না চা ডাইলা দেয়, ও দরকার নাই তো।
হ্যাঁ,
এরকম টিপট থাকবে আপনার, প্রদীপ টিপট, এই যে চাটা যে ঢালবেন, ঢালতেছেন না, এরকম টিপট থাকবে একটা, ঢাকনা থাকবে একটা, দিলাম।
টিপট থাকবে। ওকে হুম হুম, ঠিক আছে, দুই দান।
সবচেয়ে মজার বিষয়, যারা দুধ চিনি বেশি খায় তাদের জন্য থাকবে একটা সুগার পট, ঢাকনা সহ 2 পিস, একটা মিল পট থাকবে, একটা গেবি পট থাকবে ডালটা ঢালার জন্য, হ্যাঁ এইটা থাকবে একটা, দিয়ে দিলাম।
হ্যাঁ, সুগার পট ঢাকনা সহ 2 পিস। হ্যাঁ, ঝোল টোল দেওয়ার জন্য। ওকে ঠিক আছে।
সবচেয়ে মজার বিষয় ভাই, পানির গ্লাস,
এমনই কইতেছিলাম গলায় আটকাইছে, পানি খাওয়া লাগবো।
অনেকজন তো গিয়ে দেয় না, এই যে এইটা হলো মিখাও ক্রিস্টালের, এরকম 12টা থাকবে পানির গ্লাস, পানি খাওয়ার জন্য 12টা থাকবে।
হ্যাঁ ওকে, পানির গ্লাস 12টা। ওকে ঠিক আছে, আর কিছু তো আছে?
আর কিছু হইছে?
ও কোরমা ডিশ তো আমরা দেখাইছি।
আরো আছে, এইটা দিলাম। হ্যাঁ, তবে এবার আসেন আপনার যে কোরমা ডিশ, কোরমা ডিশ তো ডিনার সেটের জীবন, নাক ফুল।
ওকে, কারিবাটি কয়টা আছে? হ্যাঁ, নাকফুল,
বিয়া করছেন, এটা হলো নাক ফুল।
ঠিক আছে,
এটা থাকবে ঢাকনা সহ 2 পিস, সাথে আবার আইসক্রিম দধি মিষ্টি খাওয়ার জন্য এরকম থাকবে 6টা।
2 পিস এরকম থাকবে 6টা। ওকে,
হ্যাঁ, এটা 6টা থাকবে, 6টা চামচ থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
সবচেয়ে মজার বিষয় ভাই, যখন ফ্রুট খাবেন, দধি টদি খাবেন, এরকম থাকবে 6টা।
6টা থাকবে। ওকে,
এটার সঙ্গে জাপানি চামচ থাকবে 6টা।
6টা।
দিলাম।
ও ভাই, আম খাওয়ার লেগে তো কাঁটা চামিচ লাগবো।
এবার ভাই, এটার মধ্যে কাঁটা চামচ দেন, সব টি চামচ, মানে সব বড় বড় চামচ দিছে। এবার আসেন রাইস বাড়ার জন্য, এই দেখেন বিশাল ডিশ, এটা রাইস দিবেন, অন্য অন্য আইটেম গিয়ে দিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, ওকে, রাইস ডিশ, জর্দা টর্দা পোলাও টোলাও।
তবে ভাই এটার লগে চামিচ থাকবে জাপানি, এই যে এই দেখছেন, এরকম জাপানি চামিচ থাকবে 4টা বাড়ার জন্য।
ওকে, 4টা জাপানিজ চামিচ, ঠিক আছে,
হ্যাঁ, এটা বাড়ার জন্য 4টা জাপানি চামিচ এই ডিনারে থাকবে, দিয়ে দিলাম।
ঠিক আছে।
এবার রোস্ট তুলবেন কিসে?
চিমটা,
রোস্ট তোলার জন্য এটা কি দিছে দেখেন, নৌকা ডিশ।
রোস্টে, নৌকা ডিশ।
এটার মধ্যে আলাম ইলিশ মাছ, রুই মাছ অথবা লেগ পিস যা মন চায় তাই দিতে পারবেন। এটা থাকবে একটা।
ওকে,
রোস্ট উঠানোর জন্য চিমটা থাকবে 2টা, এই একটা, এই একটা, 2টা চিমটা থাকবে রোস্টের জন্য।
চিমটা থাকবে 2টা না?
দিয়ে দিলাম ভাই, পাইছেন?
ওকে, পাইলাম।
2টা চিমটা সব দিলাম। এবার কি পান নাই কোন তো?
আমি এখনো পাই নাই কি?
এবার পান নাই আপনি কারি বাটি, কারি বল, কারি বল।
আর কারি বল পাই নাই, কারি বল পাই নাই।
হ্যাঁ, আমি আপনার একটু কারি বাটি গুলো গিয়ে দেখাই।
ওকে,
ডিনার সেটে কয়টা কারি বাটি থাকে?
আচ্ছা, 4টা 5টা দাম হায় হায়, 24,000, 25,000, 22,000, 15,000, 17,000,
কয়টা থাকে? দাম কইছে কেউ? দাম কইতে পারলে কি? দাম কইতে পারলে কি? দাম ভাই পাইকারি দামে দিব, পাইকারি দামে। হ্যাঁ, এবার আসেন ডিনার সেটে কয়টা কারি বাটি ভাই আপনি কইলেন?
একবারে পাইকারি। হ্যাঁ, 4-5টা,
আজকে 4-5টা না, আজকে 9টা কারি গিয়ে বাটি দিব।
মানে আমার 4 আর 5 যোগ করে যায়।
এই যে এই যে এই যে এই যে 1, এই যে 2, পাইছেন?
ওকে ওকে, করে কি রে, হায় রে আল্লাহ, উড়াই দিতেছে সব।
এই যে 3, এই যে 4, এই যে 5, আরো আছে, এই যে 6, এই যে 7, এই যে 8, এই একটা 9।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আর একটা কো, এই ঠিক আছে।
9টা কারিবাটি থাকবে পুরো ডিনার সেট আপনার, 9 পিস। ওই মেয়ে কে দিছে?
আচ্ছা, আপনি দিছেন?
9টা কারিবাটি কোনো ডিনার থাকে?
আচ্ছা,
আজকের ডিনারে 9টা কারিবাটি থাকবে, 9 পিস। এই যে 3, এই 2, এই 3, এই যে 4, এই যে 5, এই যে 6, এই যে 7, এই যে 8, এই যে 9, 9টা কারিবাটি দিচ্ছি।
হুম হুম, ঠিক আছে, ওকে।
আর কি দিব কন? 9টা কারিবাটি যদি একটা ডিনারে থাকে আর কিছু লাগে ভাই?
আর না, আর তো কোরমা ডিশ আছেই।
এইবার আসেন, আপনি যখন ডিনারটা সুকেসে ডিসপ্লে করবেন, সাজানোর কিচ্ছু নেই, আছে?
হ্যাঁ হ্যাঁ, না,
আমরা সাজানোর জন্য এরকম 12টা স্ট্যান্ড ডিনারের সাথে গিয়ে দিয়ে দিচ্ছি, একবারে 133 পিস।
একদম ফ্রি। ওকে, ঠিক আছে।
এই যে দিছি টোটাল 133 পিসের এই কম্বো প্যাকেজ।
আজকে পাইকারি দামে থাকবে।
কত দাম?
এখন থেকে 2 মিনিটে যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে চারজনের চারটা গিফট দিব। এখন থেকে 2 মিনিটের ভিতরে যারা দাম বলতে পারবে, আপনি পিছিয়ে যান 2 মিনিট, যারা দাম বলতে পারবে প্রথম জন পাবে এরকম একটা সসপ্যান, দ্বিতীয় জন পাবে একটা ফ্রাই প্যান, তৃতীয় জন পাবে একটা ফ্রাই প্যান।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ,
4 নাম্বার সবচেয়ে বেশি কমেন্টকারী এই বড়টা পাইছেন।
ওকে, পাইলাম।
এই যে শেয়ার করলো 4টা গিফট, সর্বোচ্চ শেয়ার করলো 4টা গিফট, কমেন্টকারীর জন্য 4টা গিফট।
কমেন্টস করলো 4টা।
এবার কোন দাম কে কইছে? এই
17,500, 15,450, 14,210, 11,500, 13,290, 12,150, 18,500, 22,500, 23,500, 19,500। প্রচুর কমেন্ট।
ভাই আমরা দিমু দাম। এইটা হলো স্বর্ণ কমল, ডিনার সেটের ভিতরে সবচেয়ে মনে করেন ভাইরাল স্বর্ণ কমল।
হ্যাঁ, স্বর্ণকমল, ওকে,
তারপর আছে ভালোবাসার টিউলিপ ফুল, ভালোবাসলে দুই ফুল, ভালোবাসার টিউলিপ ফুল পাইছেন।
টিউলিপ ফুল, ওকে, আচ্ছা,
এই পাশে আসেন, এই যে একবারে বাঁশপাতা ডিজাইন, এইটাও থাকবে 133 পিস, এইটাও থাকবে 133 পিস, মহারাজা থাকবে 133 পিস, এইটা থাকবে 133 পিস।
বাঁশপাতা ডিজাইন 133 পিস, এটাও থাকবে 133 পিস। মহারাজা, ওকে,
ভালোবাসার কদম ফুল, এই যে ভালোবাসার কদম ফুল থাকবে 133, মেসির ফুটবলও থাকবে 133।
ভালোবাসার কদম ফুল, মেসির ফুটবল না এটা? আর এই যে এটা
ভাই তো বাবির চোখের সুরমা, ঠিক না?
সুরমা।
এইটা হলো সুরমা কালার, এইটাও থাকবে 133 পিস।
আচ্ছা,
দাম পাইকারি দাম মাত্র 33,500।
কত দাম?
কি কাজ দিলেন কেন ভাই?
এটা কোনো দাম হলো?
33,500 নিয়ে আপনি আওয়াজ দেখছেন, আওয়াজ দেখবেন যে আমি কি কিনতাছি, আমি যে কি কিনতাছি, আমি যে কি কিনতেছি এটা দেখবেন।
আপনি এ কি পাইকারি দাম এটা? আওয়াজ নিচে, দাম কম, দাম কম।
অনেকজনে এগুলার আপনার ব্যতিক্রম, যেরকম এটা বোন চায় না, এটা বোন, এটা হাড্ডি দিয়ে বানায়, এটা পাউডার দিয়ে বানায়, এগুলো ভুয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সবচেয়ে বড় কথা এইটা বোন চায়না সিরামিক্স, এইটা গ্যাসের চুলায় দিবেন, মাইক্রো ওভেনে দিবেন, ইলেকট্রিক ওভেনে দিবেন, সবগুলোতে দিবেন, ইউজ করবেন।
হুম হুম,
এই যে ভাঙছে ভাই,
না
যান 30,000 টাকা, খালি 30,000।
নইব না, কিনুম না।
এই মেয়ে 30,000 টাকা, কি 15,000?
ওই যে একজন করতেছে 15,000 দিব, দিব 15,000 বলে দিব।
আর মেয়েটার 18টা পেলের দামই তো 9,000 টাকা, আপনি কি কিনবেন? হ্যাঁ, আপনি মনে রাখবেন আজকে যেটা দিছি 550 কাস্টমার কিনতে পারবে, 550 কাস্টমার কিনতে পারবে।
ভাই দাম কমাই দেন তাহলে। হ্যাঁ, 550 জন।
বাংলাদেশে এক ঘন্টায় 550 প্রোডাক্ট বিক্রি হওয়ার মতো রেকর্ড চিটাগং কোকারিসে আছে এক ঘন্টায়।
ওকে, হুম
যারা মনে করেন আজকে ডিনারটা কিনবেন তারাই মনে করেন বাজিমাত, বাজিমাত।
হুম, বাজিমাত। ওকে,
দাম থাকবে মাত্র
হ্যাঁ, এটা ফাইনাল প্রাইস, একবারে ফাইনাল খেলা।
ফাইনাল দিয়ে দিই ভাই। সবচেয়ে বড় কথা, এইটা যদি আপনি 3200 কিনেন 8,000 টাকা, এইখানে হয়তো 4টা 32 হয় 32,000 টাকা, আমরা 30,000 দিছি।
আচ্ছা, এটা তো আপনি কইলেন না, হইব হইব না।
আচ্ছা যান 28,000 দিছি, হ্যাঁ হইব না, সব বাদ দিয়ে দিলাম, খালি 15,150 টাকা হইছে।
ওর ভাই, হ্যাঁ না, এটা ফাইনাল রেট 15,150, 15,150।
15,150, 15,150, খালি 150 টাকা হলে নিতে পারবেন। আর কি দিমু?
ওকে,
15,100। তবে এখানে কথা আছে, আজকে সারাদিন যারা যারা অর্ডার করবে আপনার থানা পর্যায়ে, জেলা পর্যায়ে ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
যান, delivery free থাকবে।
ডেলিভারি চার্জ free,
এই মাথাতে এই মাথা,
15,150 ডেলিভারি চার্জ ফ্রি.
এই মাথাতে এই মাথা, 133, কত?
Okay,
15,150, 15,150, 15,150, 15,150, 15,150।
50, হ্যাঁ 150।
স্বর্ণকমল 15,150, ভালোবাসার টিউলিপ ফুল 15,150, মেসির ফুটবল 15,150, এইটাও 15,150।
ওকে,
ভাই আজকে না কিনলে মিস, চ্যালেঞ্জ।
অর্ডার করবো কেমনে? অর্ডার করবো কেমনে?
তবে সবচেয়ে বড় কথা যেটা, আমরা মেসেঞ্জারে কোনো প্রোডাক্ট বিক্রি করি না। লাইভের প্রথমও বলি আমি, শেষও বলি আমি, আপনারা যারা মেসেঞ্জারে প্রোডাক্ট কিনবেন তারাই ধরা খাইবেন।
WhatsApp, Imo.
হ্যাঁ, WhatsApp অথবা ইমুতে নক দিবেন, মাল কিনবেন, দোকান গিয়ে দেখবেন।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা, এই যে প্রতিষ্ঠানটা চিটাগং ক্রোকারিজ, সারা বাংলাদেশের ভিতরে একটা popular company. Chittagong Crockeries, Dhaka new market. New market এসে যে কোনো লোককে জিজ্ঞেস করবেন মুদি মার্কেটটা কোথায় ভাই, মুদি মার্কেট কোথায়?
ওকে ওকে, হ্যাঁ,
মুদি মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নাম্বার 28, 32, 33।
32 33।
এই যে 713 নাম্বারটা আমাদের বিকাশ, 400 নাম্বারটা আমাদের বিকাশ, 90 নাম্বারটা আমাদের বিকাশ।
হুম হুম।
মাত্র 5,000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা যাবে কন্ডিশনে।
আচ্ছা, এই যে কাজী জুবাইর ভাই ফরিদপুর বোয়ালমারিতে নিতে চাই, দিতে পারবেন কিনা?
ওরে ভাই, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ওকে,
অর্ডার করেন ভাই, 550 সেট মাত্র কত?
15,150।
15,150, মাত্র 550 সেট। এটি ফরিদপুরের লোকই কিনতে পারবো, কোনো ব্যাপার না।